তো এখন আমরা চলে এসেছি হচ্ছে রাম মন্দিরে। রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। এই হচ্ছে আমাদের আজকের হোটেল। এই এই কোথায় গেলি? চল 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 চল। জয় শ্রীরাম বলো, বলো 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 জয় শ্রীরাম বলো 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 জয় শ্রীরাম। তো আমরা এসে গেছি হচ্ছে রুমেতে, এখন সবাই ফ্রেশ হচ্ছে। এখন টুরটা দিচ্ছে না, সবাই এখন ফ্রেশ হচ্ছে। তো এখন যাব হচ্ছে মন্দিরে, একটু আরতি দর্শন করতে যাব আর রামলালাকে দর্শন করতে যাব। তো সবাই ফ্রেশ ট্রেশ হয়ে এখন রেডি হচ্ছে, তারপরে এসে দেখাবো পর। এই তো, তো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি হচ্ছে রাম মন্দির দর্শন করতে। চলো চলো, দাঁড়াও দাঁড়াও, তুমি যাবে না, দাঁড়াও বাবু দেখি এদিকে তোমার লুকটা দেখি। মিত্তি মা লাগছে, মিত্তি মা। কে বোতল নেবে? তোমার জলের বোতল কে নেবে? হাতটা গলিয়ে নাও, হাতটা গলিয়ে নাও। আছি হচ্ছে সেকেন্ড ফ্লোরে। হ্যাঁ, সিঁড়িগুলো একটু স্লিপ হয়ে আছে, আস্তে আস্তে নাম। কত দেখেছো বানর? তুমি যেও না, সামনে যেও না, বানর।
ওর বাচ্চার জিনিস ক্যারি করছি আমি।
ঠিক আছে, একটা বোতল নিয়ে আবার বড় বড় লেকচার দিচ্ছে। চলো আমরা সবাই বেরিয়েছি। বানর, বানরের পুজো দেখেছি আমার লাল কত ঘুরছে রে।
ওই তোমার লাস্টে হাত থেকে নিয়ে চলে যাবে দিদি।
এগুলো সব নতুন নতুন হয়েছে, এখানে সবই নতুন নতুন হয়েছে বল।
আরে অযোধ্যা মন্দিরটা কদিন হয়েছে?
বিল্ডিংটা, হ্যাঁ ওই রাম মন্দিরটা হবার পরেই তো এগুলো হয়েছে। আমরা ওইটাতে আছি। কবে আবার এলাম, এই তো প্রথম আসছি। সব কটা হোটেল বেশ সুন্দর সুন্দর দেখ, এটা হোমস্টে, বেশ ভালো ভালো দেখতে, নতুন তো ওই জন্য বেশি ভালো লাগছে বল। আমরা যাচ্ছি, টোটো করে যাবো নাকি? হচ্ছে এখানের মার্কেট, খালি চারিদিকে ফুচকা দেখতে পাচ্ছি। আমরা কি ভালো গাড়ি করে যাচ্ছি, 20 টাকা করে।
কত করে বললো?
ভালো হয়েছে, কি সুন্দর গাড়ি এখানে এগুলো।
ওই কি সুন্দর, এই যে আমরা এইরকম গাড়ি করে যাচ্ছি। জয় শ্রীরাম লিখবি, এগুলো কিনতে পাওয়া যাচ্ছে তোমার কোথাও?
কি না, ওই তো টিপ পড়া ছিল, 10 টাকা করে দিতে হবে।
ও ওই যে টিপ যে পড়া ছিল, এটাই মন্দির তো,
এটা রাম
এটা রাম মন্দিরের মেন গেট।
এটা রাম মন্দিরের মেন গেট।
বাহ কি দারুণ সাজিয়েছে রে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। রামনবমী বলে সাজিয়েছে এত সুন্দর।
এখন আমরা চলে এসেছি গঙ্গা আরতি দর্শন করতে। বেনারসে তো গঙ্গা আরতি হয়, ওটা ভীষণ সুন্দরই হয়, আর এখানেও কিন্তু গঙ্গা আরতি হয়। যাই হোক, এখানে গঙ্গা আরতি দর্শন করে তারপরে হচ্ছে আমরা যাব রামলালাকে দর্শন করতে। ওখানে মন্দির 9টা অবধি খোলা থাকে। আর এই জায়গাটা এত সুন্দর দেখতে লাগছিল না কি বলবো। আর ওই সূর্যাস্ত হচ্ছে না, আর লাইটগুলো পড়ে ভীষণ সুন্দর লাগছিল দেখতে। ঘাটে ওই যে দেখো কত নৌকো দাঁড়িয়ে আছে।
তো এখানে হবে হচ্ছে আরতি। কি দারুণ জায়গা। জয় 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 জয়।
জল পড়ছে, জল পড়ছে, জল পড়ছে।
সামনে আছে, সামনে আছে।
তোর বাবা এখানে নেই, এবার চলে গেলে হয় ফাঁকায় ফাঁকায়। সন্দীপকে বল, ওই ফাঁকায় ফাঁকায় চলে চলো।
সাথে ওটা হরিদ্বারে হবে, এই হরিদ্বারে বলছি, কালকে বেনারসে হবে। ওয়াও কি সুন্দর জায়গাটা লাগছে। সেই তানপুরা।
একটা ব্লগ দেখ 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 কি সুন্দর লাগছে দেখ। তো গঙ্গা আরতি দেখবার পরে আমরা এখন আসছি আবার রাম মন্দির দর্শন করতে। আজকে রাম মন্দির ঘুরে পুজো দিয়ে দেব। তো এখন আমরা চলে এসেছি হচ্ছে রাম মন্দিরে। কেউ আমাদের ভিডিও করার স্পেস দিচ্ছে না। চলো আমরা মন্দিরের লাইনে ঢুকে পড়েছি। ওইটা কি বলতো? কোনটা? ওই যে এইদিকে কি মন্দির আছে ওটা? সুগ্রীব কিলা অযোধ্যা। আমরা এখন কত বড় এরিয়া নিয়ে করা। এই এখনো পর্যন্ত মাম্পি ফোনটা নিল না কেন? বাবা কত বড় এরিয়া, কোথায় ঢুকছি রে? রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম, জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম। রাম লালা কি। এটাই তো মেন মন্দির। আমাদের রামলালার দর্শন হয়ে গেছে। একটা দিক দিয়ে ঢুকলাম আর একটা দিক দিয়ে বেরোলাম। কত বড় এরিয়া, এখনো অনেক কাজ চলছে, এখনো পুরোপুরি কমপ্লিট না, অনেক কনস্ট্রাকশনের কাজ চলছে এখনো। ওষুধ বাবা, এখানে ফ্রিতে ওষুধ দেবে নাকি? ওষুধ দাবালয়।
প্রথমে আমরা ভেবেছিলাম যে এইটা মেন মন্দির, কিন্তু এটা মেন মন্দির ছিল না। আর মেন মন্দিরটা দেখাতেও পারবো না, কারণ সেখানে তো ক্যামেরা অ্যালাউ ছিল না। অনেক দূরে ক্যামেরা জুতো খুলে তারপরে মেন মন্দিরে ঢুকতে হয়েছিল। অনেক বড় এরিয়া নিয়ে জায়গাটা তৈরি। যাই হোক, এখানে প্রসাদ দিচ্ছিল, ওই এতে ওই ভাত ফ্রাই মতো করা ছিল আর কি, তাতে সোয়াবিন বাদাম দিয়ে বেশ ভালোই খেতে ছিল। প্রসাদ সবসময় ভালো হয়, তাই না?
তো এই সবেমাত্র আমরা রুমেতে আসলাম। বাপি আর সন্দীপ গেছে হচ্ছে খাবার কিনে আনতে। তো চলো তোমাদেরকে একটু রুম ট্যুরটা দিয়ে দিই। এই হচ্ছে, এটা হচ্ছে বারান্দা, মানে আমাদের জাস্ট দুটো রুম নেওয়া হয়েছে।
দুটোতে মানে সবাই মিলে থাকবো আর কি। আর এইটা হচ্ছে একটা রুমের বারান্দা, এই যে হচ্ছে একটা রুমের বারান্দা, এখানে সব কিছু শুকোতে দেওয়া হয়েছে। এখানে কি সুন্দর গাছ আছে। হ্যাঁ আয় চল। আর এখানে এই একটা বেড আছে, এখানে এই একটা বেড আছে, দুটো বেড আছে। ওকে মুড়ি খাইয়ে দিচ্ছি। এখানে একটা মিরর আছে, মিররে কি সুন্দর কাজ করা। আর এখানে এই যে দুটো বেড আছে। আর এখানে আছে হচ্ছে বাথরুম। বাথরুমটা ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে কোমোড আছে, গিজার আছে, বেশ সুন্দর। এখানে এসি আছে, চাইলে কেউ এসি ইউজ করতে পারে, তার জন্য আলাদা পে করতে হবে। তো এই হচ্ছে আমাদের আরও একটা ঘর, এখানে একটা বেড আছে আর নিচে একটা ম্যাট্রেস দেওয়া হয়েছে। এখানে সন্দীপ শুচ্ছে, আর ওখানে আমি, বাবু আর ওর মিমি তিনজনে শুচ্ছি। আর এই ঘরেতে আমরা এসিটা নিয়েছি, কিন্তু অতটাও আমাদের গরম লাগছে না, তাই না মাম্মা বলো? চলো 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 শুয়ে পড়ি, চলো। তো চলো তাহলে আজকের মতো ব্লগ এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ব্লগে। Tata, bye, good night.